الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال تعالى في كلامه المجيد: قل لعبادي الذين آمنوا يقيمون الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে সবার এই মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা যত নিয়ামত আছে এই সমস্ত নিয়ামতের ভিতর সর্বোত্তম, সবথেকে বড় এবং সবথেকে দামি যে নিয়ামত, সেই নিয়ামত হলো ঈমানের নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের নিয়ামত দান করেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে বিশ্ববাসীর মাঝে যত মুসলমান আছে, যত মানুষ আছে, তাদের মাঝে যদি ঈমান না থাকে তাহলে তাদের কোনো দামই নেই আল্লাহ তাআলার নিকট। ঈমান সর্বপ্রথম শর্ত হলো আমার মাঝে ঈমান থাকতে হবে। আমার মাঝে যদি ঈমান না থাকে তাহলে আমার এই বডি আল্লাহ তাআলার নিকট কোনো দাম নেই। আমি যত বড়ই মানুষ হই না কেন, আমি যত বড়ই প্রেসিডেন্ট হই না কেন, বিশ্বের যত বড়ই ক্ষমতাবান হই না কেন, আমার ভিতর যদি ঈমান না থাকে আল্লাহ তাআলার নিকট আমার সামান্য দাম নেই। পক্ষান্তরে আমার নিকট আমার ভিতর যদি আল্লাহ তাআলার যার্রা পরিমাণে ঈমান থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমার অনেক দাম।
আমার অনেক সম্মান। ঈমানের দাম আল্লাহ তাআলার নিকট অনেক বেশি। যারা ঈমান আনে না, ঈমান যদি না আনে, যত ভালো কাজই করবে না কেন আল্লাহ তাআলার নিকট কোনো দাম নেই, কাল কিয়ামতের ময়দানে কোনো প্রতিদান পাবে না। হ্যাঁ, ভালো কাজ করার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে, অর্থাৎ আমলের কাজ, যে সমস্ত আমল আল্লাহ তাআলা করতে বলেছেন, এমন কাজ যদি কেউ অমুসলিম করে আল্লাহ তাআলা তাকেও প্রতিদান দিবেন, তবে সেটা এই ইহকালে, পরকালে কোনো প্রতিদান পাবে না। পরকালে প্রতিদান পেতে হলে সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হলো আমার মাঝে ঈমান লাগবে। ঈমান, আল্লাহ এবং তার রাসূল যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনতে বলেছেন সেই সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনতে হবে এবং এই ঈমানের উপরে মৃত্যুবরণ করতে হবে, তাহলে সে আল্লাহ তাআলার নিকট আমি দামি হব। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের নিয়ামত দান করেছেন, ঈমান এনেছি। এই ঈমানের পরে আল্লাহ তাআলার নিকট সবথেকে দামি কোন জিনিস এবং সবথেকে গুরুত্বপূর্ণ কোন জিনিস? ঈমান আনলাম। এখন আমার উপর শর্ত হলো আল্লাহ তাআলা যে সমস্ত জিনিস আদেশ করেছেন, নিষেধ করেছেন, সেগুলো করা এবং বিরত থাকা। আল্লাহ তাআলার হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করতে বলেছেন সেগুলো করা এবং যে সমস্ত জিনিস নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকা। উদাহরণস্বরূপ, আমি যখন মাদ্রাসায় ভর্তি হলাম বা আমি কোনো প্রতিষ্ঠান বা কোনো কর্মস্থলে ভর্তি হলাম, প্রথম শর্ত হলো আমার নিবন্ধন করতে হবে, ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে মাদ্রাসার যে কানুন আছে সেগুলো মানতে হবে। তো আমি যখন ঈমান আনলাম, ঈমান আনার পরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার উপর সেটা হলো as-সালাত, নামাজ। নামাজ হলো সর্বোত্তম, সবথেকে গুরুত্বপূর্ণ। মুসলমান যাদের ভিতরে ঈমান আছে, যত ইবাদত আছে সেই সমস্ত ইবাদতের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত যেটা হচ্ছে সেটা হলো as-সালাত, নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের প্রতি, যাতে করে তার বান্দারা বেশি বেশি নামাজ আদায় করে, নামাজের প্রতি উৎসাহী হয়, নামাজের প্রতি যত্নবান হয়, এই জন্য বিভিন্নভাবে তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূল যেমনি ভাবে আদেশ করেছেন, তেমনি ভাবে আহ্বান করেছেন, তেমনি ভাবে উৎসাহ দিয়েছেন এই নামাজের প্রতি। একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা হলাম আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার গোলাম। গোলাম আল্লাহ তাআলার সবথেকে পছন্দনীয় যে শব্দ সেটা হলো গোলাম। আল্লাহ তাআলা তার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো আল্লাহ রাসূল বলেন নাই, কখনো বলেন নাই আমার রাসূল, কখনো বলেনি আমার নবী। আল্লাহ তাআলা তার নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল গোলাম বলেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম, তিনি তার গোলাম, তার গোলামকে গ্রহণ করিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার পছন্দের যে শব্দ সেটা হলো গোলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে যখন গোলাম বানিয়েছেন, তখন আমার উপর শর্ত হলো আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো মানা। তাই সেই হুকুমগুলো মানার কারণে আল্লাহ তাআলা আমাকে কোনো প্রতিদান দিয়ে অথবা না দিক, আমি আল্লাহ তাআলার গোলাম, আমাকে মানতেই হবে। আমি কোনো প্রতিষ্ঠান বা কোনো কর্মস্থলে আমি যোগদান করেছি বা কোনো কাজে যদি আমি তার ভোগ করি, তাহলে তার আমি গোলাম হয়ে গেলাম, তার হুকুম মানতে হবে, চাই সে ভোগ করার কারণে সে কোনো প্রতিদান দিয়ে অথবা না দিয়ে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত ইবাদতগুলো করতে বলেছেন তার মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ, সালাত। নামাজের আল্লাহ তাআলা কোনো প্রতিদান দেয় বা না দেয়, আমাকে নামাজ পড়তেই হবে, কারণ আমি আল্লাহ তাআলার গোলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে তার বান্দাকে নামাজ পড়ার প্রতি উৎসাহ দিয়েছেন, আদেশ করেছেন বিভিন্নভাবে, যাতে করে বান্দা নামাজের প্রতি আগ্রহ হয়, এই জন্য হুকুম করেছেন। তো আমি আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আপনাদের সামনে নামাজের গুরুত্ব, নামাজের মাসলা মাসাইলের গুরুত্ব এবং নামাজের তেলাওয়াতের গুরুত্ব সম্পর্কে সামান্য আলোচনা করব। এবং এই আলোচনার আমার আজকের যে আলোচনার উদ্দেশ্য কি, সেই আলোচনা ইনশাআল্লাহ উদ্দেশ্যটা আমি সর্বশেষ আলোচনা করবো আপনাদের সামনে। তো নামাজের গুরুত্ব কি? সম্মানিত মুসলিম ইকরাম, যে সমস্ত জিনিসের গুরুত্ব বোঝার জন্য সর্বোত্তম সবথেকে সহজ পন্থা হলো আদেশ। কোন জিনিসের গুরুত্ব বোঝার জন্য সবথেকে সহজ সরল পন্থা হলো সেটা হলো আদেশ। কেউ যদি কোনো জিনিস আদেশ করে, হুকুম করে, তাহলে বোঝা গেল এই জিনিসের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে এই নামাজের প্রতি বিভিন্নভাবে বিভিন্ন স্থানে অনেকবার বহুবার আদেশ করেছেন যে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আদেশ করেছেন তোমরা নামাজ পড়ো। প্রিয় মুসলিম ইকরাম, শুধু এই পৃথিবীতে যে নামাজের গুরুত্ব তেমন না, কাল কিয়ামতের ময়দানে সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ হিসাব হবে সেটা হলো এই নামাজের উপর। নামাজের হিসাব সবথেকে গুরুত্বপূর্ণ হবে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কানজুল উম্মাহ কিতাবে বর্ণিত রয়েছে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হুকুম, যে বিধানের হিসাব নেওয়া হবে তোমাদের মধ্যে থেকে, সেটা হলো সালাত, নামাজ। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার যে হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব দেওয়া ছাড়া কেউ এক পা আগাতে পারবে না। সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে। আমার ভিতরে যদি ঈমান না থাকে তখন তো সর্বপ্রথম হিসাবের কোনো প্রশ্নই উঠবে না। আল্লাহ তাআলা যেহেতু আমাদের নামাজ, আল্লাহ তাআলা যেহেতু আমাদের ঈমানের নিয়ামত দিয়েছেন, তাহলে সর্বপ্রথম আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে নামাজের হিসাব দিতে হবে। তিরমিজি শরীফে চারশো তেরো নম্বর হাদিস, একই হাদিস বিভিন্নভাবে বর্ণিত রয়েছে। তিরমিজি শরীফে চারশো তেরো নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু মিন আমালিহি আস-সালাহ। একই হাদিস শব্দ চেঞ্জ।
আবু দাউদ শরীফে বর্ণিত রয়েছে আটশো ষোলো নম্বর হাদিস। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবুন নাস বিহি ইয়াউমাল কিয়ামাতি মিন আ'মালিহিম আস-সালাত। হাদিসের মর্ম একই, শুধু শব্দগুলো চেঞ্জ। আল্লাহর হাবিব সবগুলো হাদিসে একই কথা বলতেছেন যে কাল কিয়ামতের ময়দানে তোমাদের সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হলো নামাজ। তাহলে আমাদের যেহেতু নামাজের হিসাবটা দিতে হবে, এই জন্য আমাদের নামাজের প্রতি উৎসাহ বেশি হতে হবে, যাতে করে আমাদের এক ওয়াক্ত নামাজও আমার জীবন থেকে চলে না যায়। আল্লাহ তাআলা এই নামাজের বহুবার বহু স্থানে আল্লাহ তাআলা বলেন তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এতগুলো আমি আয়াত উল্লেখ করবো না, কয়েকটা আয়াত আপনাদের সামনে উল্লেখ করবো নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা যে আমাদেরকে আদেশ করেন সেই সম্পর্কে। এক নম্বর সূরা বাকারায় তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ আদায় করো। আমার শিখা যারা মাদ্রাসা তারা বলবে আকিমুস সালাহ, তোমরা নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং যারা আল্লাহ তাআলা রুকু করে সিজদা করে তোমরাও তাদের সাথে রুকু সিজদা করো। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আমরের সিগা ব্যবহার করছেন, আদেশ করতেছেন তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহ তাআলা অন্য আয়াত সূরা হজের আটাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, লম্বা আয়াত, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, দীর্ঘ আয়াতের শেষ পর্যায়ে আল্লাহ তাআলা বলেন ফাআকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। লম্বা আয়াত, আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন যে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ পড়ো, যাকাত দাও। এখানে বলে আল্লাহ তাআলা তোমরা নামাজ পড়ো। তারপর সূরা হজের আটাত্তর নম্বর আয়াত দিল। তারপর বনি ইসরাঈলের আটাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ আকিমুস সালাহ লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ তাআলা এখানে বলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ পড়ো, লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। কখন পড়ো? সূর্য যখন ঢলে যায়, মধ্য আকাশ থেকে ঢলে যায়। এখানে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে নিয়ে আসেন। সূর্য যখন ঢলে যায় তখন থেকে নিয়ে ইলা ওয়াসাকিল লাইল, রাত্র যখন অন্ধকার হয়ে যায়, অর্থাৎ এশার নামাজ, এই জোহর আসর মাগরিব এশা, মুফাসসিরিন কেরামরা বলে এই আয়াতের ভিতর জোহর আসর মাগরিব এশা চার ওয়াক্ত নামাজ আনছেন। তারপর আয়াতের শেষে বলেন কি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, কুরআনাল ফাজর অর্থাৎ ফজরের কিরাত, ফজরের কিরাত দ্বারা উদ্দেশ্য হলো ফজরের নামাজ। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ হুকুম করতেছেন, তোমরা বলো আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজে সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ তাআলা এখানে বলেন আকিমুস সালাহ তারফাইন নাহার, তোমরা দিনের শুরু এবং শেষ, দিনের শুরু এবং শেষে নামাজ আদায় করো। এই আয়াত দীর্ঘ আয়াত, এখানে আল্লাহ তাআলা বলেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম এখানে আল্লাহ তাআলা বলেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আদায় করলে কি হবে? ফাইনাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, তোমরা যদি নামাজ আদায় করে এগুলো হাসানা, কল্যাণকর কাজ, এগুলো তোমাদের মধ্যে থেকে যেগুলো অপরাধ হয়, গুনাহ হয়, এই গুনাহগুলো দূর করে দিবে। ফাইন্না যিকরা তানফা, এরকম আল্লাহ ফাইন্না হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। এটা হলো কি, যারা জিকির করে এদের জন্য একটা উপদেশ শুনছে। যাই হোক, আল্লাহ তাআলা এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন তোমরা নামাজ আদায় করো। তারপর আরেকটা আয়াত সূরা ইব্রাহিমের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম। আল্লাহ যেখানে বলেন কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, আমার ওই সমস্ত বান্দা যাদেরকে আমি ঈমানের নিয়ামত দিয়েছি, আমার ওই সমস্ত বান্দা যাদেরকে আমি ঈমানের নিয়ামত দিয়েছি, হে আল্লাহ রাসূল আপনি তাদেরকে হুকুম করেন, আপনি তাদেরকে বলে দেন ইউকিমুনাস সালাহ, তারা যেন নামাজ আদায় করে। এখানে আল্লাহ তাআলা বলেন কি, তারা যেন নামাজ আদায় করে। আমি এখানে পাঁচটা আয়াত বলি, নামাজ নামাজ নামাজ, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, শুধু নামাজের হুকুম আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আল্লাহ তাআলা যে এতবার হুকুম করতেছেন, আদেশ করতেছেন, তাহলে নামাজের গুরুত্ব কিরকম হতে পারে? এটা হলো গুরুত্ব। তারপর আমরা জানি আল্লাহ তাআলার নিকট সবথেকে দামি যারা হলো তারা হলো মুমিন বান্দা। আর মুমিনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, আল্লাহ তাআলা যতগুলো বৈশিষ্ট্য উল্লেখ করেছেন তার ভিতরে একটা বৈশিষ্ট্য হলো মুমিন বান্দারা নামাজ আদায় করে। আল্লাহ তাআলার নিকট সবথেকে দামি বান্দা হলো মুমিন। আমরা শুরুতে আলোচনা করলাম এই মুমিনের অনেকগুলো বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করেছেন। সেই এতগুলো বৈশিষ্ট্যের ভিতরে একটা অন্যতম বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করেন যে মুমিন তারা যারা নামাজ পড়ে, মুমিন তারা যারা নামাজ পড়ে। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে, এই আয়াতগুলোর ভিতরে উৎসাহ দিতেছেন যে তোমরা যদি মুমিন হতে চাও নামাজের প্রতি যত্নবান হও, তোমরা যদি মুমিন হতে চাও তাহলে নামাজ পড়ো। যেমন আল্লাহ তাআলা সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমরা যারা ঈমান এনেছো তোমাদের বন্ধু কারা তোমরা কি জানো? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু হলো আল্লাহ। যারা ঈমান আনে তাদের বন্ধু কারা? আল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে তোমরা যারা মুনাফিক যারা রয়েছে, যারা অমুসলিম রয়েছে, তাদেরকে তোমরা বন্ধু মনে করো না। যারা অমুসলিম, যারা কাফের, তারা তোমাদের বন্ধু, তোমাদের সাথে বন্ধু স্বরূপ আচরণ করতে পারে, কিন্তু অমুসলিম কখনো মুমিনের বন্ধু হতে পারে না। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু হলো আল্লাহ তাআলা। আর কারা? ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হলো আল্লাহ রাসূল। আর কারা? ওয়াল ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান আনে।
তোমাদের বন্ধু আল্লাহ, আল্লাহ রাসূল এবং যারা ঈমান আনে তারা তোমাদের বন্ধু। অর্থাৎ ঈমান ঈমানদার, ঈমানদার ঈমানদারের বন্ধু, মুমিন মুমিনের বন্ধু। অর্থাৎ এই আল্লাহ তাআলা এই আয়াতে বলে বলেন যে ঈমানদারের বন্ধু তিনজন, এক আল্লাহ, দুই নম্বর আল্লাহ রাসূল, তিন নম্বর হলো মুমিন। তারপর আল্লাহ তাআলা বলেন মুমিন মুমিন বান্দার বন্ধু, কিন্তু মুমিন কারা? মুমিন কারা? আল্লাহ তাআলা বলেন মুমিন হলো তারা আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ আদায় করে। এখন দেখো, তোমার বন্ধু যদি আরেক বন্ধু হয়, সে দেখো সে নামাজ আদায় করে কিনা। সে যদি নামাজ আদায় করে তাহলে সে মুমিন, সে আমার বন্ধু হতে পারে। সে যদি ঈমানদার দাবি করে কিন্তু সে নামাজ আদায় করে না, তাহলে সে আমার বন্ধু না, সে আমার বন্ধু না, সে মুনাফিক, আমার সাথে বন্ধুত্ব আচরণ করতেছে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইউকিমুনাস সালাত, এবং মুমিন তারা যারা যাকাত দেয়, ওয়া হুম রাকিউন, এবং রুকু আদায় করে, অর্থাৎ রুকুকারীদের সাথে রুকু করে। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মুমিন যারা তাদের বৈশিষ্ট্য উল্লেখ করে যে মুমিন হলো ঈমানদাররা। তারপর আল্লাহ তাআলা সূরা নাহলের এক থেকে তিন নাম্বার, তিন এক দুই তিন আয়াত উল্লেখ করেন, তাসিন তিলকা আয়াতুল কুরআন ওয়া কিতাবিন মুবিন হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন এই যে কুরআন, এই যে কুরআন পড়ো, এই কুরআন হলো মুমিনদের জন্য সুসংবাদ স্বরূপ, মুমিনদের জন্য সুসংবাদ স্বরূপ। মুমিন কারা তোমরা কি জানো? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ আদায় করে। এখানে বলতেছে মুমিন তারা যারা নামাজ আদায় করে। এরকম অনেক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মুমিনের বৈশিষ্ট্য উল্লেখ করেন যে মুমিন তারা যারা নামাজ আদায় করে, মুমিন তারা যারা নামাজ আদায় করে। এজন্য আমরা যদি আল্লাহ তাআলা মুমিন বান্দা হয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের ভিতরে এই যে নামাজ, এই নামাজের বৈশিষ্ট্য আমাদের জানতে হবে, নামাজের প্রতি উৎসাহ হতে হবে, নামাজের প্রতি যত্নবান হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন। তো এইটা হলো নামাজ। আমরা আল্লাহ তাআলা বান্দা, আমরা নামাজ আদায় করব। আল্লাহ তাআলা হুকুম করেছেন নামাজ আদায় করতে, আমি নামাজ আদায় করব। চাই এই নামাজ আদায় করলে আল্লাহ তাআলা প্রতিদান দেখ, ফজিলত দেখ অথবা না দেখ। তো এটা হলো আমি আপনাদের সামনে নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করলাম। এরপর নামাজের ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা এত যে রহমত ওয়ালা না এমন না, আল্লাহ তাআলা আমরা নামাজ পড়লে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। নামাজের ফজিলত কি, নামাজ আদায় না করলে কি শাস্তি হবে, এই সম্পর্কে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন অন্য কোনো জুমায় আলোচনা করব। আজকে আমার দ্বিতীয় আলোচনা সেটা হলো নামাজের ভিতরে মাসলা মাসাইল এবং তেলাওয়াতের গুরুত্ব কি। আমরা তো নামাজ আদায় করব, আমরা আসছি নামাজ আদায় করতে, অন্য যে নামাজগুলো আছে সেগুলো নামাজ আদায় করব। নামাজের মাসলা মাসাইলের গুরুত্ব কি? নামাজের মাসলা মাসাইলের গুরুত্ব অনেক বেশি। সময় মুসলিম কেরাম, আমরা নামাজ আদায় করতে এসেছি, নামাজ পড়লাম, চলে গেলাম, নামাজের মাসলা মাসাইল জানলাম না, আমার নামাজ হলো না। কষ্ট করে নামাজ আদায় করলাম কিন্তু আমার নামাজ হলো না, এটা না। আমার নামাজের প্রত্যেকটা মাসলা মাসাইল জানতে হবে, নামাজের কোন জায়গায় কি মাসলা মাসাইল আছে সেগুলো জানতে হবে। আমাদের মাদ্রাসায় যে নুরানি মক্তব পড়ে, একেবারে সর্বপ্রথম ক্লাসে পড়ে, তাদেরকে শেখানো হয় দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা, দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। তাহলে দেখুন দুই রাকাত নামাজ পড়তে হলে ষাটটি মাসআলা আছে এর ভিতরে। প্রত্যেকটি মাসলার প্রতি আমার যত্নবান হতে হবে, যদি যত্নবান না হই আমার নামাজ হবে না। আমি উদাহরণস্বরূপ একটা কথা বলি, একটা মাসআলা বলি। আমি নামাজ পড়তে আসছি, এখন দেখলাম ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আমি দৌড়ে গেট থেকে দৌড়ে আসলাম, এসে ইমাম সাহেবের সাথে আমি রুকুতে অংশগ্রহণ করলাম, যাতে করে এই রাকাতটা আমি পাই। এই রাকাতটা পাওয়ার জন্য আমি দৌড়ে এসে ইমাম সাহেবের সাথে আমি শরীক হয়ে গেলাম, কিন্তু আমি আল্লাহু আকবার বললাম না। আল্লাহু আকবার বলে কি? তাকবীরে তাহরিমা বলা ফরজ। আমি আল্লাহু আকবার না বলে আমি সরাসরি ইমাম সাহেবের সাথে রুকু ধরার জন্য আমি অংশগ্রহণ করলাম, আমার নামাজ হবে না। আমি তাকবীরে তাহরিমা বললাম না, নামাজ হবে না। সর্বপ্রথম কাজ হবে আমি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, হাত বাঁধা সুন্নাত, হাত না বাঁধলে চলবে, আল্লাহু আকবার বলে তারপর আমি রুকুতে চলে যাব। এটা হলো মাসআলা। আরেকটা আসি, যে নামাজের ভিতরে যে ফরজগুলো আছে, যে ফরজ যদি কোনো একটা ফরজ কেউ ভুলে ছেড়ে দেয় তার নামাজ হবে না। ভুলে যদি কোনো একটা ফরজ ছেড়ে দেয় তার নামাজ হবে না। আর নামাজের যে সুন্নত ওয়াজিবগুলো আছে, সেই ওয়াজিব যদি কেউ ভুলে ছেড়ে দেয় সাহস সিজদা দিলে নামাজ হয়ে যাবে। আর ওয়াজিবগুলো যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় নামাজ হবে না। আমি দুইটা মাসলা বললাম, আর বলবো না, অন্যান্য আরো অনেক গুরুত্বপূর্ণ মাসলা আছে। তারপর আসি তেলাওয়াত। নামাজের তেলাওয়াতের গুরুত্ব কি? সম্মানিত মুসলিম ইকরাম, একে তো তেলাওয়াত বলতে হলে আল্লাহ তাআলার কালাম কিতাবুল্লাহ। আমরা যে মুসলমান আছি, মাদ্রাসা ছাত্র বাদে যারা বাইরে মুসলমান আছি, আমরা একেবারে অন্তর থেকে একটা হাত দিয়ে বলে কয়জন আল্লাহ তাআলার কালামটা তেলাওয়াত করতে পারি? আমরা একটু কোনো দোষ না, আমি নিজে মানে আত্মসমালোচনা স্বরূপ বলি, আমি আল্লাহ তাআলার কালাম কতটুকু তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলার কালাম যেটা আল্লাহ তাআলার বাণী, নামাজের ভিতরে আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার কথা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যদি আল্লাহ তাআলার সাথে আমি শোনাতে পারি, এর থেকে মর্যাদা কি হতে পারে? মুফাসসির কেরাম এবং উলামায়ে কেরামরা বলেন, যখন বান্দা আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়, সাথে সাথে আল্লাহ তাআলার সামনে এবং তার সামনে কোনো পর্দা থাকে না। বান্দা যখন আল্লাহু আকবার বলে দাঁড়ায়, তার সামনে এবং আল্লাহ তাআলার সামনে কোনো সামান্য পর্দা থাকে না। এখন আমার ভিতর আল্লাহ তাআলা সেই নূর দেয় না, এই জন্য আল্লাহ তাআলাকে দেখতে পাই না, কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার সাথে আমার সামনে কোনো পর্দা নেই, আল্লাহ তাআলা আমার সামনে সরাসরি দেখতেছেন। আমি তেলাওয়াত করতেছি, আল্লাহ তাআলা শুনতেছেন। যাবো ওইদিকে আমি যাবো না। আমি যেটা বলতেছিলাম, নামাজের ভিতরে তেলাওয়াতের গুরুত্ব নিয়ে, নামাজের ভিতরে একটা যে ফরজ সেটা হলো তেলাওয়াত করতে হবে, সূরা মিলাতে হবে। নামাজের ভিতরে যদি আমার তেলাওয়াত শুদ্ধ না থাকে তাহলে আমার নামাজ হবে না। তেলাওয়াত শুদ্ধ না হলে আমার নামাজ হবে না। তারপর ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হবে, সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। যদি আমি ইমাম সাহেবের সাথে থাকি তাহলে আমার সূরা মিলাতে হবে না, এবং সূরা ফাতিহা পড়তে হবে, একা একা বলে দুই রাকাত সূরা মিলাতে হবে। এবং যদি আমি সুন্নাত নফল ওয়াজিব নামাজ পড়ি তাহলে প্রত্যেক নামাজে সূরা মিলাতে হবে। তাহলে সেক্ষেত্রে যদি আমি চার রাকাত নামাজ পড়ি, সর্বনিম্ন চারটি সূরা আমার ভালোভাবে শুদ্ধভাবে মুখস্থ করতে হবে। এখন আমি অন্তর থেকে একটু বলি যে আমরা কয়জন চারটি সূরা ভালোভাবে মুখস্থ পারি শুদ্ধভাবে, আমার নামাজ কি হচ্ছে? হ্যাঁ মুসলমান, এই জন্য আমার নামাজের যেরকম ভাবে প্রত্যেকটা মাসলা মাসাইল গুরুত্ব অনেক বেশি, তেমনি ভাবে তেলাওয়াতের গুরুত্ব অনেক বেশি, যাতে করে আমার নামাজ শুদ্ধভাবে হয়। আমি যে আল্লাহ তাআলা যে নামাজ পড়তে আসতেছি, আল্লাহ তাআলা যে আমাকে নামাজ পড়ার তৌফিক দান করেছেন, যাতে করে এই নামাজটা বিশুদ্ধভাবে আদায় হয়ে যায়। সম্মানিত সম্মানিত ইকরাম, আমি আপনাদের সামনে প্রথমে নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করলাম, তারপর নামাজের মাসলা মাসালা এবং তেলাওয়াতের যে গুরুত্ব বুঝালাম। এই যে বোঝানোর পিছনে আমার একটা উদ্দেশ্য হলো, সেটা হলো আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটা বড় একটা কাজের উদ্যোগ নিচ্ছে। যদি এটা আপনাদের পক্ষ থেকে আগ্রহ আসে, আমাদের যে ছাত্রগুলো আছে তাদের ভিতরে যদি কোনো পড়ালেখার আগ্রহ না থাকে, তাহলে আমরা শিক্ষকরা কোনো পড়া নিয়ে আগ্রহ পাবো না, কারণ তারা পড়তে চায় না, কি পড়াবো। আপনাদের ভিতরে যদি আগ্রহ না থাকে তাহলে আমাদের কোনো আগ্রহ পাওয়া যাবে না। দেখেন যারা তাবলীগে যায়, তারা যে যায়, তারা যাওয়ার কারণে কিছু শিখে, না যাওয়ার কারণে কোনো কিছু শিখতে পারে না। যারা যায় না শিখতে পারে না, তারা গেছে গিয়েছে সেই জন্য শিখতে পেরেছে। এখন আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জন্য বড় একটা উদ্যোগ নিচ্ছে, সেটা হলো আপনাদের যাতে করে নামাজটা বেশিভাবে শুদ্ধ হয়ে যায়, নামাজটা যাতে করে শুদ্ধভাবে আদায় করতে পারেন, কোরআন যাতে করে ভালো করে একটু শিখতে পারেন, নামাজের যে গুরুত্বপূর্ণ মাসলা মাসাইলগুলো আছে সেগুলো যাতে করে আপনারা ভালো করে যত্নবান করে আয়ত্ত করতে পারেন, সেগুলো একটা উদ্যোগ নিচ্ছে। এই জন্য আপনাদের আগ্রহ লাগবে। এই সপ্তাহে ইনশাআল্লাহ আপনাদের একটু গুরুত্ব শোনালাম, আগামী সপ্তাহ আপনাদের একটু ইনশাআল্লাহ আগামী যে জুমার খতিব আপনাদের শোনাবে, এইরকম তিনটি juma আপনাদেরকে আগ্রহ দিব যে আপনাদের কিরকম আগ্রহ আছে। যদি আপনাদের আগ্রহ থাকে তারপর আশেপাশে যে সমস্ত কারখানা আছে আমরা আপনাদের কাছে যাব, মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের কাছে যাব, তারপরে গিয়ে আপনাদের সবার সাথে একটা পরামর্শ করে একটা টাইম ফিক্স করব যে আপনি কি প্রতি সপ্তাহে একদিন পড়তে চান নাকি প্রতি মাসে একদিন পড়তে চান, আপনারা কিভাবে পড়তে চান, আপনারা যেভাবে পড়তে চান, যে টাইমে পড়তে চান, এরকম একটা উদ্যোগ আমরা ওই টাইমে প্রয়োজনে আসরের পরে হোক, মাগরিবের পরে হোক, এশার পরে হোক, আমরা প্রয়োজনে মাদ্রাসার ক্লাস বন্ধ করে আপনাদেরকে নামাজ শিক্ষা দিব, আপনাদেরকে কোরআন শিক্ষা দিব এবং আপনাদের মাসলা মাসাইল শিক্ষা দিব। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের যদি আগ্রহ থাকে সেটা আমরা আগে পারবো। এখন যদি আমরা আলোচনা করলাম তিন juma, তারপর আপনাদের কাছে গেলাম, কিন্তু আপনাদের এরকম আগ্রহ পাই না, না পাই অথবা পেয়েছি, আপনারা আসছেন, একটা টাইম ফিক্স হয়েছে, আপনার আলোচনা আলহামদুলিল্লাহ ভালো করতেছেন, দুই সপ্তাহ পরে বা দুই মাস পরে গিয়ে আপনাদের আর কাউকে পাই না, আপনার নাই, তাহলে আমাদের আগ্রহ চলে যাবে। এই জন্য আপনারা যদি আলহামদুলিল্লাহ এরকম আগ্রহের সাথে থাকেন, আপনাদের মা পক্ষ থেকে মা দাওয়াত দিতে বলেছেন মাদ্রাসার পক্ষ থেকে, আপনাদের এই দাওয়াতটা দিলাম, ইনশাআল্লাহ আমরা দুই তিন জুমার আলোচনা করে আপনাদের কাছে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে মহৎ একটা কাজের জন্য আমরা আগাচ্ছি, আল্লাহ তাআলা এটা যাতে করে ভালো করে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক, এবং আমরা যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামত দান করেছেন, ঈমানের নিয়ামত, তারপর আমরা নামাজ পড়তে এসেছি, এই নামাজ যাতে করে সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলা নিকট পেশ করতে পারি। আল্লাহ তাআলা এই নামাজের যে ফজিলতগুলো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফজিলতগুলো নিয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করেছেন যে জান্নাত, সেই জান্নাত পেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা যারা শুনতে পারেন।